দেখো বন্ধুরা, আমরা পাঁচফোড়নে গেছিলাম, সেখানে কার দেখো কিরকম আমরা ফার্স্ট ফ্লোরে খাচ্ছিলাম। তো এই যে আমাদের সার্ভ করে এসে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর, বেশ খুব সুন্দর ওপরটা সাজানো। মেনু কি কি পাওয়া যায়, পাঁচফোড়নে স্বাগতম লেখা রয়েছে। এই যে ওপরটা, এটা হচ্ছে ওয়াশরুম, দেখো লেখাই রয়েছে হাত ধোয়ার জায়গা। আমরা যেদিনকে গেছিলাম পুরো ফাঁকা ছিল। আমরা হচ্ছে 8 সিটের যেটা আছে, আমরা 7 জনের লোক ছিলাম, তো সেটাই বুক করেছি। যেখানে বসেছিলাম আমরা, আমার মেয়ে, আমার ননদের অ্যানিভার্সারি ছিল। আমার মেয়ে, যে আমার বর হাই করছে, যে আমার ভাগনা, যে মেয়েও হাই করছে, যে আমার দাদু, আমার ননদ রেসিপিটা দেখছে, এই রেসিপি সরি কী আছে তার মেনু কার্ড দেখছে। এই যে।